আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে, আশা করি সবার কাছে ভালো লাগবে। এখানে রাতের ডিনার তৈরি করছিলাম। আজকে পেঁয়াজু আর খিচুড়ি তৈরি করব। খুব তাড়াহুড়ার ডিসিশন আসলে রান্না করছিলাম। ঘরে রান্না করাই ছিল, তারপর আসলে খেতে খুবই ইচ্ছে করছিল। আর এই ধরনের জিনিসগুলো যখন খেতে ইচ্ছে করে তখনই চটপট তৈরি করে নেই, কারণ খুব একটা প্ল্যান করে আসলে সময় বের করে যে এগুলা তৈরি করব ওভাবে হয়ে ওঠে না আসলে। আর বেশ কিছুদিন থেকে করব করব ভাবছিলাম। আর এদিকে আজকে আসলে একদমই অয়েল শেষ হয়ে গিয়েছে, তো সেটাও আসলে মাথায় খেয়াল ছিল না। একদম অয়েল ডালার পর মনে হলো যে অয়েলের পরিমাণ খুবই অল্প হয়ে গিয়েছে, আর বোতলের মধ্যে একটু আর অয়েল বেঁচে নেই। তো যাই হোক, যা আছে তা দিয়েই তৈরি করে নিব। তো এখানে আমি পেঁয়াজুগুলা দিয়ে দিয়েছি। পেঁয়াজু আসলে ডালটা মনে হয় 20 মিনিট আগে আমি ভিজিয়ে রেখেছিলাম 20 মিনিটের জন্য। তারপরেই তো ব্লেন্ড করে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে যেভাবে আসলে পেঁয়াজু তৈরি করা হয় সেভাবেই তৈরি করে নিয়েছি। আমি খুব একটা পারফেক্ট রান্না করতে পারি না, কারণ আসলে রান্নাতে আমি একদমই নতুন। তো ওভাবে আমি রেসিপি শেয়ার করতেও কমফোর্টেবল মনে করি না, কারণ আমার রান্নাতে অনেক ভুল ত্রুটি রয়েছে। তো যাই হোক, এখানে একবার পেঁয়াজু ভেজে নিয়ে তারপর আবার অবশিষ্ট যেগুলো রয়েছে সেগুলা দিয়ে দিয়েছি। আর হঠাৎ করে মনে হয় পেঁয়াজু তৈরি করলে খেতে তো বেশি ভালো লাগে, আর কন্টিনিউ দেখা যায় কিছুদিন পর পর তৈরি করলে ওই মজাটা পাওয়া যায় না। আজকের পেঁয়াজু আসলে খুবই মজার হয়েছিল। আর এখানে খিচুড়ি বসিয়ে দিচ্ছিলাম। তো খিচুড়ি রান্না করতে গিয়েও আসলে দেখা গিয়েছে ফ্রেশ অয়েল যেহেতু নেই, তো পান থেকে একটু দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঘি দিয়ে দিয়েছি। আর এই তো আস্ত গরম মশলা দিয়ে বেশি করে রসুন একদম ফ্রেশ করে দিয়েছিলাম। আর আদাটা একটু পরেই দিব, আমার কাছে মনে হয় আদা দিলে আগে থেকে একটু নিচের দিকে লেগে যায় বাগার কষানোর সময়। তারপর এখানে অল্প করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, অল্প একটু ধনিয়ার গুঁড়াও দিয়েছি। দিয়ে এই তো খিচুড়িটা তৈরি করে নিয়েছি। পরের দিকে আর আসলে ক্যামেরাটা আমি আর একদমই অন করতে পারিনি। তো এটা ছিল পরের দিনের ভ্লগ। এখানে আমি সিঙ্গারা তৈরি করছিলাম, তো ভাবলাম আপনার সঙ্গে রেসিপিটা শেয়ার করি। আমি বেশিরভাগ সময় দেখা যায় ফ্রোজেন পরোটা দিয়ে সিঙ্গারাটা চটপট তৈরি করে নেই, তবে আজকে একদম ফ্রেশ do দিয়ে আসলে তৈরি করার চেষ্টা করছি। এইভাবে ডো করে আসলে সিঙ্গারা তৈরি করতে একটু ঝামেলা মনে হয়, তারপরও আসলে আজকে চেষ্টা করছি। তো এখানে আমি 1 কাপ ময়দা দিয়েছি, তারপর হাফ চামচের মতন কালো জিরা দিয়েছি, দিয়ে অল্প একটু লবণ চিটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এই তো এক সাইডে রেখে দিব। আর এখানে 2 চামচের মতন আমি ঘি নিয়ে নিব। আমি এখানে ঘি ব্যবহার করছি, চাইলে কিন্তু অয়েলও ব্যবহার করা যায় সেমই, তবে ঘি দিলে একটু ভালো স্মেল আসে তার জন্যই। তো ঘিটাকে অল্প একটু গরম করে মেল্ট করে নিয়েছি। তারপরে এই তো ডোয়ের উপর দিয়ে ভালো করে এখন মিশিয়ে ডোটা তৈরি করে নিব। আর এখানে কিন্তু ডো তৈরি করতে আমি একদম ঠান্ডা দেখে, মানে একদম বরফ ঠান্ডা পানি না, একটু নর্মাল যে আসলে টেপে যে পানিটা পাওয়া যায় সেই পানিটা আমি ইউজ করেছি, কিন্তু গরম পানি একদমই ইউজ করিনি, কারণ গরম পানি দিলে ডোটা একদম হাফ কুক হয়ে যাবে। ডোতে কোনো রকমই আসলে গরম পানি দেওয়া যাবে না। তাই তো আমি ডোটা ভালো করে মুতে রেখে দিয়েছি একটু পেপার দিয়ে ডেকে। এদিকে আমি এখন ভিতরের পুরটা তৈরি করে নিব। যেহেতু সিঙ্গারা তার জন্য আলু দিয়েই পুরো প্রসেসিংটা করব। তো এখানে আমি প্রথমে আস্ত গরম মশলা দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, তারপর রসুন দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে একটু হলুদের গুঁড়া দিয়েছি। আর এই তো দেওয়ার পর একটু মরিচের গুঁড়াও দিয়েছি, আর সঙ্গে টমেটো, তারপর কাঁচামরিচ দিয়েছি। তবে এখানে একটা মিস্টেক হয়ে গিয়েছে, আমার ফ্রেন্ডদের সঙ্গে আমি ফোনে কথা বলছিলাম, আর কথা বললে দেখা যায় বেশিরভাগ সময়ই আমি রান্নাতে মিস্টেক করে ফেলি। এখানে কিমাটা আগে দেওয়ার ইচ্ছে ছিল, তো আমি এখানে অল্প করে একটু কিমা দিচ্ছিলাম, কারণ মিটটা দেখা যায় কুক হতে একটু সময় লাগে। আর ওনাকে বলেছিলাম মিট নিয়ে আসতে, উনি মনে করেছিলেন সমোসা হয়তো তৈরি করব, তার জন্য কিমা নিয়ে এসেছিলেন। তো যাই হোক, এখানে আমি ভুলে গিয়েছিলাম, দেওয়ার পরপরই আমার মনে পড়ে যায়, তো সঙ্গে সঙ্গে আমি অল্প একটু কিমা দিয়ে দিই, যেহেতু এখানে অল্প করেই তৈরি করছিলাম। আর কিমাটা পরে দেওয়াতেও আসলে কোনো সমস্যা হয়নি, টেস্টের কোনো পরিবর্তন হয়নি, কারণ যেহেতু মাংসটা অনেক ছোটো করা, তার জন্য আসলে আর রান্না হতে বা বাগার খসাতে কোনো সমস্যা হয়নি। তো এখানে আমি ডোটা রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি সাইজ করে মানে সেম সাইজেই কেটে নিব, ছোটো ছোটো করে।
সিঙ্গারা বানানোর জন্য এই কাজটা সবচেয়ে আমার কাছে কঠিন মনে হয়, এভাবে মানে একটা একটা করে শিট তৈরি করা। তো আমি এখানে প্রথম দিকে কয়েকটা শিট তৈরি করে রাখছি যাতে একটু সহজ হয় আমার জন্য। একটা একটা করে শিট তৈরি করলে মনে হয় একটু লম্বা সময় লাগে। তো প্রথম দিকে আমি বেশ কয়েকটা শিট একসঙ্গে তৈরি করে তারপর ভেতরে পুরটা দিয়ে সিঙ্গারাটা আটকিয়ে নিব। তো এদিকে আমি কিভাবে আসলে রুটিটা তৈরি করছিলাম বা শিটটা তৈরি করছিলাম আপনারা কিন্তু ভিডিওতে দেখেই বুঝে নিতে পারবেন। যদিও আসলে আমার কাছে মনে হয় আমার থেকে অনেক এক্সপার্ট আপুরা রয়েছেন আসলে যারা আমার ব্লগগুলা দেখেন। আমি জানি না আপনাদের কতটুকু উপকার আসে, তো তারপরও আসলে আমি যেহেতু আমার লাইফস্টাইল ব্লগগুলা শেয়ার করি, তো সেই হিসেবে আসলে অল্প একটু টুকটাক আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমার রান্নাতে অনেক ভুল ত্রুটি হতে পারে বা কথা বলতেও আসলে অনেক ভুল ত্রুটি হতে পারে, তো আমাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমার যেহেতু সংসার জীবনেও নতুন আর ব্লগিং লাইফেও আসলে আমি একদমই নতুন। তো নতুনদের আসলে একটু সময় লাগে সব কিছুতে এক্সপার্ট হতে বা সব কিছু জানতে। তো সেই হিসেবেই আসলে আপনাদের কাছে আমি যদি কখনো কোনো ভুল করে থাকি অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন ব্লগে ফিরা যাক। এখানে আমি শিটগুলা তৈরি করে নিয়েছি বেশ কয়েকটা, আর প্রথম দিকে একটা দুইটা আমি ট্রাই করে নিয়েছি। তো এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি কিভাবে তৈরি করি। তো প্রথমে আমি শিটটাকে লম্বা করে বেলে নিয়েছি, তারপর মাঝখান দিয়ে কেটে দুইটা অংশ, দুইটা সাইড প্রথম দিকে ভালো করে জয়েন করে নিয়েছি। তারপর উপরের অংশটাকে এভাবে টেনে আসলে সিঙ্গারা শেপটা দিয়ে নিয়েছি। সিঙ্গারার বাজটা আসলে পারলে অনেক সোজা, না পারলে অনেক কঠিন মনে হয়। তো এটা একটু প্র্যাকটিসের ব্যাপার। আমিও খুব একটা বেশি ভালো করে পারি না, তারপরও কিছুদিন থেকে একটু একটু করে তৈরি করছিলাম, তো একটু হলেও হাতে হাতে চলে এসেছে যে কোনো রকমে আসলে আমার চলে যায়। তাই তো আরেকটা আমি তৈরি করে নিচ্ছি। তবে সিঙ্গারার আসলে একটার সঙ্গে আরেকটা পার্ট লাগানোর আগে একটু পানি দিয়ে আমি ভিজিয়ে নিচ্ছি, তাহলে আরও খুব সহজে মুখটা একটার সঙ্গে আরেকটা লেগে যায়। তো এই তো সিঙ্গারার শেপ দেওয়া আসলে খুবই আমার কাছে মনে হয় এখন সহজ, তবে প্রথম দিকে আমিও যখন তৈরি করেছিলাম খুবই কঠিন মনে হয়েছিল। আর এই ধরনের মিনি সিঙ্গারাগুলা খেতে খুবই খুবই মজার হয়। তার সঙ্গে যদি করে ধনিয়া পাতা দিয়ে, ধনিয়া পাতা তারপর মিন্ট দিয়ে একটা সস তৈরি করা যায় তাহলে তো আর কোনো কথাই নেই। আমি যখনই সিঙ্গারা বাজি তখনই একটা সস তৈরি করে নেই একদম হোমমেড। আর এই সসটাও খুবই মজার হয়, আপনাদের সঙ্গে অবশ্যই একদিন রেসিপি শেয়ার করব। তো এখন আমি কয়েকটা ফ্রোজেন যে পরোটা আসলে সেগুলো দিয়েও তৈরি করে নিচ্ছি। তো এটাও আপনার সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি। তো আমার হাতে তৈরি শিটগুলো শেষ হয়ে গিয়েছিল, তখন অনেকটাই পুড রয়ে গিয়েছে, তো এগুলা দিয়ে আমি এখন ফ্রোজেন পরোটা দিয়ে তৈরি করে নিচ্ছি। তো আমি একটা পরোটাকে 4 পিসে কেটে নিয়েছি যাতে ছোটো ছোটো করে সিঙ্গারাগুলো তৈরি করে যায়। বড় করে তৈরি করলে হয়তো কাজটা আর একটু সহজ হতো, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যেত। তারপর আমার কাছে মনে হয় ছোটোগুলাই খেতে বেশি ভালো লাগে, বাচ্চারাও খুবই পছন্দ করে ছোটো ছোটো সিঙ্গারাগুলা, খুবই ক্রিস্পি হয় আর খেতে খুবই মজার হয়।
তো এই তো আবারও সেম শেপে আসলে আমি শেপগুলো দিয়ে নিয়েছি। তারপর আমি অনেকটা সময় ফ্রিজে রেখে একদম শক্ত করে নিয়েছি। এখন আমি একটা জিপলক ব্যাগে ঢুকিয়ে রেখে দিব। আর এখানে কয়েকটা নারিকেল পিঠা তৈরি করেছিলাম, আমাদের সিলেটের নারিকেল পিঠা। এই পিঠাটা দেখা যায় প্রতিদিন সকালে আমার হাজব্যান্ড খেতে খুবই পছন্দ করেন চায়ের সঙ্গে। সিঙ্গারা তৈরি করে নেওয়ার পর আমি এখানে এই পিঠাটাও তৈরি করে রেখেছিলাম, তো একসঙ্গে কিন্তু একদম শক্ত হয়ে গিয়েছে। এখন আমি জিপলক ব্যাগের ভেতরে শুধুমাত্র ঢুকিয়ে ফ্রিজে রেখে দিব। প্রায় মাস 2 মাস কিন্তু এরভাবেই ভালো থাকবে।